সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে আমি আজকে আমার দেশি মুরগির জন্য আমি যে খাবারটা তৈরি করব, তে এই খাবারটা দিয়ে আপনারা আপনার দেশি মুরগিগুলোকে কিন্তু সারা বছর সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ, যদি এই নিয়ম এই পদ্ধতিটা যদি আপনারা মেনে চলতে পারেন। তে আলহামদুলিল্লাহ আমি প্রথমে যেটা নিয়ে নিয়েছি এই খাবারের মধ্যে আমি আপনাদের সঙ্গে আগে শেয়ার করি, সেটা হচ্ছে ভুট্টার গুঁড়া। এই যে ভুট্টার গুঁড়াটা দেখছেন, এই ভুট্টার গুঁড়াটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এটা আমি আগেই এই ভুট্টার গুঁড়াটা আমি কিন্তু নিয়ে নিয়েছি, বা এই ভুট্টার গুঁড়াটা কিন্তু আমি দিয়ে দিয়েছি এটার মধ্যে। তে আমার মুরগি, দেশি মুরগিগুলোকে যদি সুস্থ রাখতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাকে কিন্তু কিছু নিয়ম, কিছু পদ্ধতিতে খাবার তৈরি করতে হবে এবং মুরগিটাও কিন্তু সারা বছর সুস্থ রাখার জন্য আমাকে পুষ্টিকর খাবারটা কিন্তু আমাকে দিতেই হবে। তে আমি এই জায়গায় কি কি নিয়েছি আমি সেটা আগে বলি। এটা এটার মধ্যে আমি যেটা নিয়েছি, প্রথমে যেটা দিয়েছি সেটা হচ্ছে ভুট্টার গুঁড়া। তারপরে যে খাবারটা আমি দিয়েছি এটা কিন্তু আপনারা সবাই চেনেন, যারা গ্রামে শহরে যেখানেই বাস করেন না কেন এই এই খাবারটা কিন্তু আপনারা সবাই চেনেন। এটা হচ্ছে আপনার ব্রয়লার মুরগির মাঝারি খাবার। তো এটা কিন্তু আমি এই যে এটার মধ্যে দিয়ে দিয়েছি, অলরেডি আমি দিয়ে দিয়েছি। তো এটা আমি আপনাদেরকে আগে দেখায় নিচ্ছি। তারপরে যে খাবারটা আমি দিয়েছি, এই যে এটা হচ্ছে ব্রয়লার মুরগির বড় খাবার। তো এটাও কিন্তু আমি এই এই মিস এই মিস খাবার যেটা আমি তৈরি করছি এটার মধ্যে কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। তে তারপরে যেটা আমি আপনাদেরকে দেখাই যেটা, সেটা হচ্ছে এই যে কালো জিরা। কালো জিরা চেনেন না এমন কোনো ব্যক্তি কিন্তু আপাতত বাংলাদেশে নেই। তো এই কালো জিরাটা কিন্তু আপনার দেশি মুরগির বারো মাস সুস্থ রাখার জন্য কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা পালন করে। তো অবশ্যই আমি কালো জিরাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখেন, এই যে কুটি কুটি কালো কালো, এইগুলো কিন্তু কালো জিরা। তো এই কালো জিরাটা কিন্তু আমি অলরেডি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে যে খাবারটার সঙ্গে আমি যে জিনিসটা মিক্সড করেছি সেটা হচ্ছে চিনি। তার কারণ আমি যদি এই খাবারটা মুরগিটাকে খাওয়াইতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাকে কিছু চিনি দিতে হবে। যদি আমি চিনিটা না দিই মুরগিটা কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু এই খাবারটা খাবে না। এই জন্য আমি কিন্তু অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। তার কারণ পরিমাণ মতো আপনার যতটুকু খাবার মিক্সড করবেন ততটুকু পরিমাণ পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই চিনিটা দিতে হবে। তো আমি কিন্তু চিনিটা দিয়ে দিয়েছি। তো আমি এখন খাবারটা তৈরি করছি।
তে আপনাদের যে সকল বোনেরা যারা গ্রামে বাস করেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনার দেশি মুরগির বাচ্চাগুলো বা বা বড় মুরগি যেটাই আপনার থাকুক না কেন অবশ্যই সুস্থ রাখার জন্য এই রকম পদ্ধতিতে যদি আপনারা খাবার তৈরি করেন। এই যে আমি যে পদ্ধতিতে এই যে কালো জিরা আপনারা দেখতেছেন যে এটা কিন্তু ভাসতেছে, দেখুন পানির উপর কিন্তু কালো জিরাটা ভাসতেছে। তে এই কালো জিরা যদি আপনারা এইভাবে যদি আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সারা বছর সুস্থ থাকবে, কোনো ধরনের মেডিসিন ব্যবহার করা আপনার লাগবে না। আর এই ওষুধটা কিন্তু, অর্থাৎ ওষুধ বলতে এই খাবারটা কিন্তু তৈরি করে দিয়ে আপনারা নিয়মিত খাওয়ান, দেখবেন যে আপনার মুরগিটা সারা বছর সুস্থ থাকবে। একেবারে সারা বছর আপনার কোনো ধরনের ওষুধ ছাড়াই, কোনো ধরনের ওষুধ ছাড়াই আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে। তো দেখুন আমি কিন্তু এইভাবে দিয়ে আমি কিন্তু খাবারটা অলরেডি তৈরি করে ফেলছি। তো আমি এখন মুরগিটা ছেড়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে আমি দেখাই। তো দেখুন এই এখন কিন্তু এই খাবারটা আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো কিন্তু খাবে। তার কারণ এটা কিন্তু চিনি দেওয়ার কারণে তাদের কিন্তু খেতে কোনো ধরনের সমস্যা হবে না। তার কারণ চিনিটা মিষ্টি আপনারা জানেন, আর মিষ্টি জাতীয় জিনিস যে কোনো প্রাণী হোক না কেন সে কিন্তু স্বেচ্ছায় খেতে চায়। তো এইভাবে যদি আপনারা খাবারটা তৈরি করে আপনার দেশি মুরগিকে খাওয়াইতে চান, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা বারো বছর সুস্থ, বারো মাস সুস্থ থাকবে। তাই আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।